আমরা ভগবান সম্পর্কে তখনই ভাবি যখন তার কাছ থেকে কিছু চাওয়ার থাকে। যতক্ষণ আমরা মুশকিলে না পড়ি ততক্ষণ ভগবানের সেবা করি না। যখন আমাদের কোনো রোগ হয় বা দুর্ঘটনায় পড়ি তখন ভগবানের কাছে সাহায্য প্রার্থনা করি। যখন আর্থিক দুর্গতি হয় বা চাকরি হারিয়ে যায় তখন মানুষ ভগবানের সামনে কান্নার স্রোত বইয়ে দেয়। বেশিরভাগ এরকম সময় মানুষ ভগবানের শরণ নেয়। প্রার্থনা করার সময় আমরা আবার ভগবানের সঙ্গে লেনদেনের হিসাবও করি, বলি, হে ভগবান, আমার মনস্কামনা পূর্ণ করে দাও, তাহলে আমি তোমার জন্য এই করব, আমাকে এই জিনিসটা পাইয়ে দাও, তোমার জন্য এই করব। সত্যিই কি পরমাত্মা বাস্তবে আমাদের কাছ থেকে কিছু চান? ভগবানের কাছ থেকে আমাদের প্রার্থনা পূরণ করিয়ে নেওয়ার জন্য ভগবানের সঙ্গে কোনো লেনদেনের সম্পর্ক তৈরি করা উচিত নয়, কারণ ভগবান আমাদের কাছ থেকে কোনো ভৌতিক জিনিস চান না। ভগবান চান আমাদের মধ্যে ভগবানের জন্য ভালোবাসা থাকুক, ভগবানকে জানার ও পাওয়ার জন্য আমাদের মধ্যে আকুলতা তৈরি হোক, আমাদের মধ্যে সততা তৈরি হোক, আমাদের মধ্যে সেবা পরায়ণতা তৈরি হোক। এই জন্য সবার প্রথমে ভগবানকে পাওয়ার জন্য আমাদের সত্যিকারের প্রচেষ্টা ও আকুলতা তৈরি হওয়া উচিত। একথা যদি আমরা আমাদের জীবনে ধারণ করে নিই তাহলে ভগবান আমাদের উপর প্রসন্ন হবেন। ভগবানের প্রসন্ন করার এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পথ। ভগবান আমাদের মাতা পিতা, প্রিয়তম ও শ্রেষ্ঠ বন্ধুও বটে। মাতা পিতা, প্রিয়তম ও শ্রেষ্ঠ বন্ধু কখনো আমাদের কাছ থেকে কোনো ভৌতিক বস্তু প্রত্যাশা করেন না। তারা সত্যিকারের ভালোবাসার বন্ধনেই চিরকাল আবদ্ধ থাকেন। প্রেমই হলো এমন এক জিনিস যা খুব দ্রুত এক হৃদয় থেকে আরেক হৃদয়ে পৌঁছে যায়। ভগবানকে প্রেম নিবেদন করার জন্য আমরা কি কি করতে পারি? প্রথমত, আমরা ধ্যান অভ্যাসের দ্বারা ভগবানকে প্রেম নিবেদন করতে পারি। ধ্যান অভ্যাসের মাধ্যমে আমরা আমাদের আত্মার সঙ্গে মিলিত হই। ধ্যান অভ্যাস হলো এমন এক সংকেত যা বোঝায় আমরা ভগবানকে ভালোবাসি, ভগবানের সঙ্গে মিলিত হতে চাই। কিন্তু ধ্যান অভ্যাসে মাত্র পাঁচ মিনিট বসা পর্যাপ্ত নয়। যখন আমরা রোজ উৎসাহ ও অধ্যবসায়ের সঙ্গে ধ্যান অভ্যাসে বসব, ভগবান দেখবেন আমরা নিজেরা নিজেদের সঙ্গে মিলিত হতে চাইছি।
যখন আমরা সত্যিকারের অধ্যবসায় ও সংকল্পের সাথে ধ্যান অভ্যাস করি, তখন আমাদের ভগবানের সাহায্য ও দয়া অবশ্যই প্রাপ্ত হয়, যাতে আমরা আমাদের লক্ষ্যে দ্রুত পৌঁছাতে পারি। ভগবানের প্রতি প্রেম প্রদর্শনের দ্বিতীয় উপায় হলো নিষ্কাম সেবা করা। সমগ্র সৃষ্টি ভগবানের সন্তান। যখন আমরা নিঃস্বার্থে অপরের সেবা করি, তখন আসলে ভগবানেরই সেবা করা হয়। মাতা পিতা যেমন তাদের সন্তানকে অন্য কেউ যদি সাহায্য করে কথা দেখেন খুশি হন, সেরকম ভগবানও তার সন্তানের জন্য নিঃস্বার্থ সেবা করলে প্রসন্ন হন। যখন আমরা নিঃস্বার্থ সেবার গুণ আমাদের নিজেদের ভেতর ধারণ করতে পারব, আমরা শুধু নিজেদের জীবনেই খুশি হব না, অন্যের জীবনও সুখ ও শান্তিতে ভরে উঠবে। আর সবচেয়ে বেশি খুশি আমাদের এই কারণে হবে যে ভগবান যা চান আমরা আসলে তাই করছি।